আপনিও কি নিজের পরিচয় গোপন রেখে মনের কথা প্রকাশ করার জন্য কোনো অ্যাপের দ্বারস্থ হয়েছেন? কিন্তু জানেন কি ওই অ্যাপেই লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর বিপদ? ফাঁস হতে পারে আপনার যাবতীয় গোপন তথ্য। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি শ্রুতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। চিঠি.মি গত কয়েকদিন ধরে চর্চায় এই অ্যাপটি। এখানে নিজের পরিচয় গোপন রেখে মনের কথা প্রকাশ করার এই অ্যাপ সকলেরই বেশ পছন্দ হয়েছে। এখানে সকলেই বার্তা আদান প্রদান চালাচ্ছেন কম বেশি।
জানা গিয়েছে, এই অ্যাপটি তৈরি বাংলাদেশে, ঢাকা থেকে এর যাবতীয় পরিচালনা করা হয়। অ্যাপটি ডাউনলোড করার সময় শর্তের মধ্যেই লেখা গ্রাহকদের সামান্য কিছু তথ্য তারা রাখবে। সেখানে একথাও বলা রয়েছে যে প্রয়োজনে অতিরিক্ত তথ্য তারা নিতে পারে। এদিকে অ্যাপটি যে সুরক্ষিত সে কথা কিন্তু বলা হয়নি। শর্তের মধ্যে স্পষ্টতই বলা রয়েছে তথ্য যে সুরক্ষিত সেটা নিশ্চিত নয়। জানিয়ে দেওয়া হচ্ছে এটি ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস, মোবাইলের ইউনিক আইডি সহ বেশ কিছু তথ্য অ্যাক্সেস করতে পারে। পাশাপাশি ব্যবহারকারীর সার্চ হিস্ট্রিও অ্যাক্সেস করতে পারে এই অ্যাপ। ফলত ব্যবহারকারীর তথ্য অন্যের হাতেও যেতে পারে যে কোনো মুহূর্তে। এখানেই শেষ নয়, এই অ্যাপটির অফিসিয়াল মেল আইডি chithi.me.app@gmail.com। কোনো স্থায়ী সংস্থার নিজেদের ডোমেন মেল আইডি থাকে, কিন্তু এটি জিমেল অ্যাকাউন্ট থেকে পরিচালিত। যে কেউ যে কোনো জায়গায় বসে এ ধরনের আইডি খুলতে পারেন। এ ধরনের মেল আইডি ব্যবহার করে বড় ধরনের অপরাধ করলেও মাথা খুঁজে বের করা বেশ কঠিন। তাই স্রোতে গা ভাসিয়ে চিঠি লেনদেনে মেতে ওঠার আগে সতর্ক হন।